One, two, three, let's go.
একটা সুন্দরী মেয়ে, হ্যাঁ ঠিকই শুনেছেন আপনারা, একটা সুন্দরী মেয়ের খোঁজে আপনি চারিদিকে ঘুরে বেড়াচ্ছি। আর দেখেন আশেপাশে কত সুন্দর সুন্দর মেয়ে ঘুরে বেড়াচ্ছে। বাট দুঃখের বিষয় হলো যে কেউ সিঙ্গেল নাই, সবাই জোড়া জোড়া অথবা ফ্যামিলির সাথে। তো আজকে আপনাদের একটা গল্প শোনাবো, সেটা হলো একটা সুন্দরী মেয়ে আর একটা গোলাপের গল্প, ঠিক আছে? মূল বিষয়টা হলো যে আপনাদের আপু একটা কথা বলেছে আমাকে, এই গোলাপ ফুলটা যে হাতে দেখছেন এটা একটা সুন্দরী মেয়েকে দিতে হবে আজকের এই মেলার মধ্যে খুঁজে খুঁজে। বাট ভাই সুন্দরী মেয়ে তো অনেক আছে, কিন্তু সিঙ্গেল কেউ নাই। যদি মিঙ্গেল কাউরে যে ফুল দিতে যায় তাহলে তো নির্ঘাত মায়ের খাইতে হবে। দেখেন যেমনি ধইরা আছে ভাই, এগুলারে যদি ফুল দিতে যায় তাহলে তো মায়ের ছাড়ার কপালে কিছু জুটবে না, তাই না? তো যাই হোক, ঘুরে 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 চার পাঁচটায় অনেক সময় নিয়ে একটা সুন্দরী মেয়ে খুঁজে বের করার চেষ্টা করছিলাম, বাট সেরকম সুন্দরী চোখে পড়ছিল না। আর দু একটা থাকলেও সেগুলো তো আর সিঙ্গেল আসবে না, ডুয়েল হয়েই আসছে, বুঝতে পারছেন বিষয়টা? তো দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে ঘুরলাম, দাঁড়ালাম, অপেক্ষা করলাম, বাট না, চোখে পড়ে না, কোনোভাবেই মিলাতে পারি না। মাঝে মধ্যে আবার সন্দেহ হচ্ছে যে আসলে কি দেশে কোনো সিঙ্গেল মেয়ে নাই, নাকি সবাই কাপল হয়ে গেছে, কোনটা বুঝতে পারতেছি না। তো যাই হোক, থেমে থাকলে তো হবে না, খুঁজতে হবে খুঁজতে হবে। তাই ঘুরতেছি, হাঁটতেছি, খুঁজতেছি, চারিদিকে খুঁজে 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 চোখেই পড়ে না, কোনোভাবেই মিলাইতে পারতেছি না। কি আর করার, মনে হয় চ্যালেঞ্জটা হেরেই যাবো আজকে।
ভাই এই সেই একটা ফুল, যেই ফুল নিয়ে চরকির মতো ঘুরছি, কিন্তু কি কাউরে পাই নাই? পাইছি, বাট দিই নাই। কেন দিই নাই সেটারও একটা কারণ আছে। ঘুরতে ঘুরতে মনে হলো যে আমার বউ তো এর থেকে বেশি সুন্দর, যাদের দেখছি। সব শেষে চিন্তা করে দেখলাম এইগুলা মানুষরাও হয়তো ফুলকি যারে তারে দেওয়া যায়, ফুল দেওয়া লাগে কারে, যারে বেশি ভালো লাগে, ভালোবাসার মানুষকে দিতে হয়। এই কারণে আর কাউকে দিই নাই, আসলে ভালোই লাগে নাই, দিব কারে। এখন যারে পাইছি বাসায় আমার বউ, তারাই দিব, কারণ সেই তো সুন্দর, সুন্দর মানুষই তো দেওয়ার কথা ছিল, তাই না? তো ফুলের কাহিনী শেষ করছি, কারণ আমার বউয়ের চাইতে সুন্দর কাউরে আজকে চোখে পড়ে নাই। আমার মাথায় যখন আসলো যে ওই তো সবচেয়ে বেশি সুন্দর, ঘুরে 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 যখন কাউরে পাই নাই, মানে সুন্দর পাই নাই আর, এখন সেই একমাত্র সুন্দর ব্যক্তি আমার কাছে, তাই ফুলটা তার জন্য নিয়ে আসছি বাসায়। এখন তোমার জন্য একটা ফুল নিয়ে আসছি,
হুম, ধন্যবাদ। Thank you.
গোলাপ ফুলের কলি।
সুন্দর মানুষ পাইলে ঠিকই দিবা, তাই না? <chuckles> মানে কার ভাগের কার ভাগ্যে যেমন ফুলটা ছিল, সেই ফুলটা আমার ভাগ্যে আইসা পড়ছে, বুঝছেন?
সুন্দর মানুষ দিয়ে কি করবো রে ভাই, এটা কেমন কথা দেখেন। এই যে ফুল নিয়ে এসে দিছি, এটাতেও তার সমস্যা।
<chuckles>
তো এখন বলেন যে মানে ভালোবাসলেও সমস্যা, না বাসলেও সমস্যা, কি আর করার, কপালই খারাপ।
সেটা কোনো সমস্যা নাই। সুন্দর মানুষ পাইলে অবশ্যই দিয়ে দিত, বুঝতে পারছেন?
আরে সুন্দর পা সুন্দর নাই তো, সুন্দর পাবো কই থেকে?
<chuckles> হ্যাঁ, যাই হোক এই ফুলটার মাধ্যমে তো বুঝতে মাধ্যমে।
যাক ভাই, আপনারা বলেন যে আমি যেটা মানে ওরে যে দিচ্ছি এটা ঠিক আছে না? বাইরে মানুষকে দেওয়ার দরকার আছে? আমার কাছে মনে হয়নি।
হুম।